আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি bluetooth microphone কিনলাম, কত টাকা দাম এবং আনবক্সিং দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমি একটি অল্প টাকায় অসাধারণ মাইক্রোফোন কিনলাম এবং সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তা প্রথমে আমি মাইক্রোফোনের মডেলটা বলতেছি sx21, ঠিক আছে, sx21 microphone. তা ওয়ারলেস মাইক্রোফোন। তো এটার মধ্যে কি কি রয়েছে এবং এটা কত টাকা দাম নিয়েছে, আনবক্সিং সব কিছু আমি দেখাবো। আপনারা এখানে কি কি পাবেন সেটাও আমি দেখাবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আনবক্সিং করব এবং খুলবো। আমি এখন প্যাকেটটা খুলতেছি, যেহেতু একা ভিডিও করতেছি একটু কষ্ট হবে, তা প্যাকেটটা রাখলাম। সবার প্রথমে আপনারা যে জিনিসটা দেখতে পারবেন, এই যে এইরকম একটা পলি দেখতে পারবেন। পলির ভিতরে কিন্তু আমাদের মাইক্রোফোন ওয়ারলেসের মেশিনটা রয়েছে এবং দেখেন এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি। তো এখানে কি কি রয়েছে সব কিছু বের করব। তা এখন আমি এটা খুলতেছি, এই যে দেখেন খুললে এখানে কি কি পাওয়া যাচ্ছে। তা এখানে বাক্সটা আমি ওপরে রেখে দিলাম। এরপর এখানে আর একটা কেবল আছে, ঠিক আছে, এই যে কালো কেবল, সেটাও আমি দেখাবো। তা আগে আমি এই জিনিসগুলো দেখাই। এখানে আমরা দুইটা অপশন পেয়ে যাব। এই যে দেখেন অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটা দুইটা ইয়া পাবো, এইটা দিয়ে কিন্তু আমরা কথা বলতে পারি। এটা আমাদের গলায় শার্টে দিয়ে, এটা এই যে দেখাচ্ছি আমি, এই যে দেখেন। তাই এটা আমি ডুবাই রাখতেছি। আর একটা যে অপশনটা আমরা পাবো সেটাও আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু আপনাকে TX RX লেখা, এটা আপনাদের ফোনে দিতে হবে। দেওয়ার পরে এখানে OTG connect করলে পরে আপনার কিন্তু এটা দিয়ে কথা বলতে পারবেন, ঠিক আছে, এই মেশিনটা দিয়ে কথা বলতে পারবেন। তা আমি সবার শেষে বলবো কত টাকা দাম নিল এবং কোথা থেকে কিনছি সেটাও আমি বলবো। তা এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন এখানে চার্জিং দেখাবে, আর রাইট এবং লেফট কত পার্সেন্ট চার্জ আছে এটা ফুলটা দেখাবে এবং অত্যন্ত প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা দিয়ে চার্জ দেওয়া যায়, ঠিক আছে, এইটা চার্জ করার জন্য। তা এরপর আমি কেবলটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এটা চার্জ করার জন্য ব্ল্যাক কেবল পাবো, ঠিক আছে। এই যে দেখেন অসাধারণ জিনিসটি। আমার কাছে কত টাকা নিয়েছে সেটা আমি বলতেছি। আমার কাছে দাম নেওয়া হয়েছে 1100 টাকা, ঠিক আছে। আমার কাছে চাইছিল 1300 টাকা, 1100 টাকা রাখছে। কোনো ওয়ারেন্টি নাই, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা যদি নিতে চান bluetooth microphone, তা এটা নিতে পারেন, ওয়্যারলেস মাইক্রোফোন। আমি পার্বতীপুর থেকে নিয়েছি, sx21, ঠিক আছে, মডেল। তা আপনারা চাইলে এই মাইক্রোফোনটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন।